দেখুন, প্রথমত যে আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের মুর্শিদাবাদ জেলায় নতুন ডিএম সাহেব এসেছেন। ডিএম সাহেবকে স্বাগত জানানোর জন্য, welcome জানানোর জন্য আমরা জেলা পরিষদের পক্ষ থেকে একটা সভার আয়োজন করেছিলাম এবং সেই সভাতে শুধু welcome programme নয়, এখানে ডিএম সাহেব আমাদের জেলা পরিষদের বিভিন্ন স্কিম নিয়ে এবং মেম্বারদের সমস্যা এবং জেলার উন্নয়নকে আরো কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে নিয়েই মেম্বারদের আলোচনা উনিও শুনলেন মনোযোগ সহকারে এবং উনিও নিজে মতামত দিলেন। এই নিয়েই আমাদের সভা ছিল আজকে।
বলছি কাজগুলো কাজ যেরকম নতুনভাবে হচ্ছে বা সংস্কার হচ্ছে কোনো কোথাও টাকা এরকম কিছু নিয়ে আলোচনা হলো?
দেখুন, ইতিমধ্যে আমাদের জেলা পরিষদে আপনারা দেখেছেন যে প্রচুর কাজ হয়েছে, কিন্তু আমাদের কাজের প্রচারটা কম। তার কারণ আমরা জানি না, হয়তো আমাদেরও কোথাও খামতি আছে যে আমরা মানুষকে বলতে পারি না বা বোঝাতে পারি না বা আপনাদের কাছে তথ্য তুলে ধরতে পারি না। কিন্তু এখন বর্তমানে প্রায় জেলা পরিষদে আঠাশ কোটি টাকা টেন্ডার ঝুলে আছে, নোটিশ হয়েছে এবং সেটা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকে এবং জেলা পরিষদেরই রাস্তা, ড্রেন, এগুলো মেম্বারদেরই কাজ, টেন্ডার হয়ে আছে।
বিরোধীদেরকে বিরোধীরা যখন বিভিন্ন স্কিম নিয়ে সমালোচনা করছিল, সেই সময় শিক্ষা কর্মাধ্যক্ষ বলছে যে আপনাদেরকে বের করে দেওয়া হয়নি ভাগ্য ভালো। এটা কি উচিত? মানে বিরোধীদেরকে যে বের করে দেওয়া হয়নি ভাগ্য ভালো, এরকম একটা
না, এটা দেখুন, কথা আলোচনা হতে হতে অ্যাকচুয়ালি আপনারা ছিলেন, বুঝতে পেরেছেন যে এক একজন মেম্বার একজন জেলা শাসকের সামনে এবং পুরো টিম যারা আমরা আছি পনেরো মিনিট দশ মিনিট করে বলছে, সেই নিয়েই একটা ইস্যু হয়েছিল, যার জন্য সেই বিরোধী মেম্বার অনেকক্ষণ বক্তব্য রেখেছেন এবং ওনারা চারজন উপস্থিত ছিলেন, প্রত্যেককেই বক্তব্য রেখেছেন, দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন। তো স্বাভাবিক এক একজন মেম্বার বলতেই পারে, এটা নিয়ে ইস্যু করার কিছু নেই।
মানে সমালোচনা করলেই কি তাদেরকে বের করে দেওয়া হবে এরকম একটা?
না, ওটা আমরা ব্যক্তিগত কথা কে কি বলছে ওটাই গুরুত্ব দিই না।
জেলায় নতুন ডিএম সাহেব এসেছেন এবং তার সঙ্গে সভাধিপতির উপস্থিতিতে সমস্ত জেলা পরিষদের মেম্বারদের একটা পরিচিতি পর্ব, তার জন্য এই মিটিংটা ডাকা। সময়টা অনেক দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, একটা পজিটিভ জিনিস আলোচনা হয়েছে। মেম্বাররা তাদের তাদের যা সমস্যা, এলাকার সমস্যা এবং এই মুর্শিদাবাদ জেলা পরিষদকে আরও আগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কাজ করা উচিত তাদের তাদের প্রস্তাব রেখেছে। এবং শেষ পর্যায়ে ডিএম সাহেব থেকে আমরা যে উত্তরটা পেয়েছি, সত্যি আমরা ভীষণভাবে আনন্দিত। তিনি উনি সমস্ত সমস্যাটা বুঝেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে এই মুর্শিদাবাদ জেলা পরিষদকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার যা যা করণীয় উনি সেটা করবেন। এতেই আমরা ভীষণভাবে খুশি।
দি ওয়াকফ সম্পত্তি নিয়ে একটা অভিযোগ উঠেছিল, সেটা নিয়ে কোনো আলোচনা হয়েছে আজকে মিটিং?
না, কোনো অভিযোগ না, এটা আলোচনা। আজকের মিটিংটা অভিযোগের মিটিং ছিল না, আলোচনার মিটিং ছিল।
হ্যাঁ, সেটা নিয়ে কোনো আলোচনা?
সেখানে একটা আলোচনা এসেছিল ওয়াকফ সম্পত্তি, এটা জেলা পরিষদের যে ব্যাপার সেটা দেখা হচ্ছে খতিয়ে।
সেটা অভিযোগ জানানোর জন্য।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এলআরকে উনি নির্দেশ দিয়েছেন জেলা পরিষদের যত জায়গা রয়েছে এই মুর্শিদাবাদ সেটাকে ভালো করে মার্কিং করে সেগুলোকে কিন্তু তিন মাসের মধ্যে ডিএম সাহেবের সামনে প্লেস করে সেটাকে একটা জায়গায়।
একটা ব্যাংক তৈরি করা
দিদি, জেলা পরিষদে ফেব্রুয়ারি মাসের পরে অর্থ স্থায়ী কমিটির কোনো মিটিং হয়নি, তাহলে জেলা পরিষদ চলছে কিভাবে?
না, এই তো আমরা রিসেন্ট সামনের দিনে অর্থ স্থায়ী সমিতির মিটিং হবে আমাদের। জেলা পরিষদ অনেকটা পিছিয়ে ছিল, এখন আমরা অনেকটা এগিয়ে গেছি। আগামী দিন আশা করি অনেকটা ভালো জায়গায় আমরা আসতে পারবো।
আমাদের কাফিদা বললেন, মেনলি যেটা হচ্ছে যে আমরা বিরোধীদের বিরোধী সদস্য হিসাবে যেটা আমরা বলি যে ওদের সমালোচনা করা যাবে না, ওরা আমাদের বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত করছে। আমাদের হচ্ছে যে আপনার স্কিম দিলে সেটা অ্যাকসেপ্ট করে না, আমাদের স্কিম দিলে সেটা পাল্টিয়ে দেওয়া হয়, সোলার লাইট, সোলার পাম্প সেটা একটিও দেওয়া হয়নি। কিন্তু এডিএম জেডপি আজকে বলছে যে প্রতিটি মেম্বারকে দেওয়া হয়েছে, নতুন ডিএম সাহেব এসেছেন তার সামনে বলছেন। ফলে আমরা সেইটা কাউন্টার যে দেওয়া হয়নি, আমরা বঞ্চিত হয়েছি, তো সেইটা তা বলবেন কেন? এবং আজকে এডিএম জেডপি নতুন ডিএম এর সাহেবকে সামনে অনেক মুর্শিদাবাদের ডেভেলপমেন্ট নিয়ে একটা তালিকা প্রকাশ করেছেন স্ক্রিনের মাধ্যমে। তো সেইখানে দেখানো হচ্ছে অনেক কাজ হয়েছে, অনেক মানে কোটি কোটি টাকার কাজ দেখাচ্ছেন। কিন্তু আমরা প্রশ্ন করেছি যে যদি এই কাজ করতে হয় পঞ্চায়েতের আইন অনুযায়ী যে প্রতি মাসে হচ্ছে প্রতিটি স্থায়ী সমিতির সভা করতে হবে, কিন্তু আমরা দেখলাম আজকে তথ্য পাওয়া গিয়েছে যে স্থায়ী সমিতির যে সভাগুলি হচ্ছে কোনোটা দুটি হয়েছে, তিনটে, চারটে, সর্বোচ্চ পাঁচটি, তার বেশি হয়নি, দু বছর হয়ে গেল। তাহলে সভা হচ্ছে না কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে। আমরা প্রশ্ন রেখেছি কোথায় থেকে এটা হচ্ছে? এটা কি বাইরে তৃণমূলের ভবন থেকে এটা পরিচালনা করা হচ্ছে? জেলা পরিষদ থেকে তো এটা হচ্ছে না, কেন জেলা পরিষদের যে জেনারেল বডি বা স্থায়ী সমিতি কোথাও মিটিং হচ্ছে না, তাহলে ডেভেলপমেন্টটা কোথায় হচ্ছে? এই প্রশ্ন করেছি, ওরা উত্তর দিতে পারছে না। তখন বলছে যে না, আমাদের এরা হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধিতা করে, মিথ্যে অপপ্রচার।
দিকই আলোচনা করেছি। আমাদের কিছু যে ত্রুটি বিচ্যুতি যদি কিছু থাকে, যারা মেম্বারদের যারা যে সমস্ত ডিমান্ডস কিছু আছে সব নিয়ে আলোচনা করেছি। আজকের আলোচনাটার মূল বিষয় হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎটা যাতে আমাদের ভালো হয়, আগামী দিনে যেন কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে, সমস্ত কিছু নিয়ম মাফিক, আইন মাফিক সব যাতে আমরা, আমাদের মূল উদ্দেশ্য যে জেলার উন্নয়ন করা, জেলা পরিষদকে আরও আরও সক্রিয় করে তুলে তোলা, তার মাধ্যমে যাবতীয় যা কিছু ত্রুটি বিচ্যুতি যদি কিছু থাকে সেগুলোকে দূর করে নিয়ে আমরা ঠিক পথে এগিয়ে যাবো। এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
চিৎকার হয়েছিল এই কারণে যে ওদের যে শিক্ষা কর্মদক্ষ আছে নিজেকে খুব স্মার্ট ভাবে। এবার প্রত্যেক দিনই উনি আমরা কথা বললেই তার কথার পরিপ্রেক্ষিতে উনি কথা বলেন, এবং আজকে কথার একদম এক্সট্রিম জায়গায় চলে গেছিল, বলছি যে এদেরকে আপনাদেরকে আসতে দিই বা বের বের করতে দিই না, বের করতে দিই না, এটাই বড় ব্যাপার।
বের করে দিই, বের বের করে দিইনি।
কিন্তু ডেমোক্রেসি তা বলছে না, আমরা জিতে এসেছি, আমরা ভোটে জিতে এসেছি, আর ওরা লুট ভোটকে জিতে এসছে। ওরা তো গণতন্ত্রকে হত্যা করে ওদের শাসক দল এবং শাসক পুলিশ বাহিনী এবং ওদের যে ওদের যে লেটেল বাহিনী আছে তাদেরকে যে জিতে তারা এসেছে, তাদের সাথে আমাদের কিন্তু অনেক পার্থক্য আছে। ওরা দেখবেন বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন।
আপনারা কি বলেছিলেন যে যার জন্য এই প্রসঙ্গ উঠলো?
আমরা বলেছিলাম যে আজকে শিক্ষার ক্ষেত্রে প্রত্যেকবার বলা হয় আজকে এমসিটি নিয়ে আলোচনা হবে, মানে আলোচনা হলো, তার কিন্তু উত্তর কিছু আসে না, যে তার সলিউশন আসে না। আজকে আর এন টেগর নিয়ে প্রত্যেকবার কথা হয়, আলোচনা হয়, কিন্তু তার যে সলিউশন মানুষকে চালু করতে হবে তো, ওটা তো ওইভাবে আলোচনার মাধ্যমে রেখে রাখলে হবে না। আজকে উনি বললেন, যখন বলতে উঠলেন উনি বললেন যে আমরা সবাই ভালো স্কুলে পড়াতে চাই, ভালো জায়গায় স্বাস্থ্য পরিষেবা পেতে চাই। যখন দেখা যাচ্ছে যে গ্রামে গঞ্জে আজকে ভালো স্কুলগুলো, গভর্নমেন্ট স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, পাশে ওই শাসক দলের যারা বাহিনী আছে তাদের স্কুল তৈরি হচ্ছে, সেখানে তারা পড়ছে, আর এখানে শুধু ডিম ভাত খাওয়ার জন্য যায়। তাহলে একদিকে এটা বলবেন, অন্যদিকে অন্যদিকে বলবেন যে স্কুল ভালো চলছে না, তা করলে হবে না, তাহলে স্কুল চালু করতে হবে, স্কুলের শিক্ষক কমে যাচ্ছে। আমরা যে গভর্নমেন্ট সিস্টেমে আজকে আমরা যে পড়াশোনাটা করেছি, সেখানে পশ্চিমবাংলার মানুষ তো ওইভাবে পড়াশোনা করে বড় হয়েছে। আমরা ওই প্রাইভেট সিস্টেমে গিয়ে আমাদের পকেটের পয়সা খরচা বেশি হচ্ছে, যেখানে যেখানে সাধারণভাবে পড়াশোনা করলেই মানুষ এই পড়াশোনাটা।